আজ সোমবার বারোই মাঘ দু হাজার ছাব্বিশ সালের ছাব্বিশে জানুয়ারি মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে প্রজাতন্ত্র দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন আপনারা একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি কিন্তু নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। আর বললাম না, একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। খুব খুব জপ করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। সকালের সূর্যের আলোটি গায়ে লাগান। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। মায়ের সেবা যদি করেন তাহলে অবশ্যই মনের শক্তি আপনার বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। যারা নিছকই দিনটিকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি কিন্তু তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু আপনারা অনুভব করতেও পারেন অনেকের ক্ষেত্রে, যদি আলসেমি করেন। আদারওয়াইজ বাকিদের ক্ষেত্রে বেশ শক্তিপূর্ণ চঞ্চল থাকার দিন। আজ যারা আপনার কাছে টাকা পয়সা পায় তারা হঠাৎ করে এসে টাকা পয়সা ফেরত চাইতে পারে। তাদেরকে অর্থ ফেরত দিতে গিয়ে আপনি নিজেই কিন্তু আর্থিক সংকটের মধ্যে পড়ে যেতে পারেন, যার কারণে খরচ বাড়তে চলেছে। আর চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, কনফিডেন্স গেইন করতে চলেছেন। আজ অবশ্যই হাই প্রোফাইল মেনটেন করে চলার দিন। হাই প্রোফাইল মেনটেন করে চলার চেষ্টা করুন। খালি সময়ের আনন্দকে উপভোগ করবার জন্য সবার থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই ক্রিয়াকলাপ করে কাটাতে পারেন, সেখানে মেন্টাল রিলিফ আপনারা প্রাপ্তি করতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা প্রাপ্তি করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। আজ রোম্যান্সের চরম মাত্রায় পৌঁছানোর দিন। চেষ্টা করুন যদি আপনার নিজেদের মধ্যে যতটা ইতিবাচক পরিবর্তনকে ইনপুট করাতে পারেন, পরিবার পরিজনদের প্রতি ডমিনেটিং নেচারের হবেন না, উদার হওয়ার চেষ্টা করুন, কোয়ালিটি টাইম পাস করুন।